আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব বা জানব কিভাবে আমরা ছোট অ্যাকাউন্টকে গ্রো করব, how to grow small account, মানে ছোট অ্যাকাউন্টকে আমরা কিভাবে গ্রো করব। আমরা অধিকাংশ মানুষই ট্রেডিংয়ে আসি খুব অল্প অ্যামাউন্ট নিয়ে, যেটা দিয়ে আসলে ট্রেডিংয়ে আসা ম্যাক্সিমাম সময়ই উচিত না, কারণ আমাদের ম্যাক্সিমামের সাইকোলজি হচ্ছে একই রকম, হয়তো বা হাতে গোনা দুই একজন আর হচ্ছে আলাদা, বাট তাদের ক্ষেত্রে ঠিক আছে দশ ডলার বিশ ডলার কোনো মানে ওই অ্যামাউন্ট দিয়ে তারা পারবে, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট ম্যাক্সিমাম হইলে। তো ওই কথায় পরে যাই, আমরা শুরুতে ডিসকাস করি যে আমরা আসলে মূলত কিভাবে একটা ছোট অ্যাকাউন্টকে ধীরে ধীরে গ্রো করব। ঠিক আছে, প্রথমত আপনাকে আমি আজকে মানি ম্যানেজমেন্ট বা রিস্ক ম্যানেজমেন্টের ক্লাস করতে চাচ্ছি না, বাট আমি আসলে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি বা বলতে চাচ্ছি আমরা কিভাবে একটা ছোট অ্যামাউন্টকে ধীরে ধীরে বড় করব। হুম, ঠিক আছে, এই ক্লাসের ভিতরেও অনেকটা মানি ম্যানেজমেন্ট বা রিস্ক ম্যানেজমেন্ট চলে আসবে, বাট প্রপার মানি ম্যানেজমেন্ট বা রিস্ক ম্যানেজমেন্টের ক্লাস এটা না। তো আমাদের অনেকেরই হচ্ছে মানে সাধ্য থাকে দশ ডলার ডিপোজিট করার, বিশ ডলার ডিপোজিট করার, তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার। আমি প্রত্যেকটা অ্যামাউন্টকে রেসপেক্ট করি, because প্রত্যেকটা অ্যামাউন্টই টাকা, ডলার হোক টাকা হোক যেটাই হোক, বাট আমি রেসপেক্ট করি। হয়তোবা আপনার কাছে দশ ডলার আছে, ওই দশ ডলার যার কাছে বিশ হাজার ডলার আছে তার কাছে কিছুই না। আপনার কাছে বিশ ডলার আছে, যার কাছে তিরিশ হাজার ডলার আছে তার কাছে এটা কিছুই না। বাট যার আছেই শুধু বিশ ডলার তার কাছে সেটা বিশ হাজার ডলারের সমান। সুতরাং ওই মাইন্ডে আপনাকে কথা বলতে হবে, ওই মাইন্ডে আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, কম্পেয়ার কার কী আছে ওইটার সাথে কম্পেয়ার করে তো আপনার লাভ নাই। আমার কি আছে, আমার ওইটা দিয়ে কিভাবে কি করতে হবে ওইটা আমাকে বুঝতে হবে। তো আমরা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ওয়ান টু থ্রি তিনটা ওয়ার্ড লেখা আছে। এখানে লেখা আছে কম্পাউন্ডিং, এখানে লেখা আছে এমটিজি, এখানে লেখা আছে পিটিএইচএ। আমি আসতেছি পিটিএইচ এর মানে কি, কম্পাউন্ডিং জিনিসটা কি সেটা তো আমরা অনেকেই জানি, না জানলেও আমরা আজকে বুঝাই দিব যে আসলে কম্পাউন্ডিং কি, এমটিজি কি সেটাও আমরা অনেকে জানি, এটা কি সেটাও হয়তো বা আমরা অনেকে জানি, বাট হয়তো বা নতুন একটা ওয়ার্ড মনে হইতেছে আপনার কাছে। আমরা আসল কথায় আসি, আমরা আসলে মূলত কিভাবে ছোট একটা অ্যামাউন্টকে বা ছোট একটা অ্যাকাউন্টকে ধীরে ধীরে বড় করব। তো আপনাকে প্রথমে মাইন্ড সেট করতে হবে যে আমার কাছে মূলধন আছে বিশ হাজার টাকা, সরি আমার কাছে মূলধন আছে দুই হাজার টাকা। তো এই দুই হাজার টাকা একটা ব্যবসায় যদি আমি ইনভেস্ট করি তো সেক্ষেত্রে আমার প্রতিদিন কত টাকা আসা উচিত ওখান থেকে।
নর্মালি আপনি ট্রেডিং ছাড়া কোনো বিজনেসে যদি দুই হাজার টাকা ইনভেস্ট করেন আপনার বেশি একটা প্রফিট আসবে না, যেটা আসবে ওই অ্যামাউন্টটা হয়তো বা আপনার গায়ে লাগবে না। বাট আপনি একটা থিঙ্ক করেন যে আমার তো আসলে ব্যালেন্সই হচ্ছে মানে বিশ ডলার দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা, এখন আমি কোথাও পঁচিশশো টাকা ইনভেস্ট করে ইনভেস্ট করে আমার যদি আসে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, ওই জিনিসটা হয়তো আপনার কাছে ভালো লাগবে না। তাই আপনি ট্রেডিং আসছেন একদিনে বা রাতারাতি বড় লোক হইতে বা কোটিপতি হইতে, বিশ ডলারকে ওই দিনই বিশ ডলার বানানো লাগবে। এটা ট্রেডিং না ভাই। আপনি যদি বিশ ডলারকে ওই দিনই বিশ ডলার বানাইতে যান হয়তো বা পারবেন ওই দিন, পরের দিন দেখবেন অ্যাকাউন্টে ত্রিপল জিরো। আরে ভাই ত্রিপল জিরো কেন? ওই যে একদিনে বিশ ডলারকে বিশ ডলার বানাইতে গেছেন। তো আমাদের থিঙ্কিংটা সবসময় এরকম থাকবে যে আমাদের অ্যামাউন্ট ছোটো, আমাকে প্রফিট টার্গেট রাখতে হবে ছোট, আমার স্টপ লসও ছোট, আমাকে যা করার এই অ্যামাউন্ট দিয়েই করতে হবে, তাই না? তো আমাদের যেহেতু ব্যালেন্স ছোট, তো আমাদেরকে কি করতে হবে? অবশ্যই আমাদেরকে কিছু রুলসের মধ্যে থেকে ব্যালেন্সটাকে গ্রো করতে হবে। আচ্ছা, আমরা এখন আসি। প্রথমত ফার্স্ট রুলস হচ্ছে আপনাকে নির্দিষ্ট আপনাকে নির্দিষ্ট একটা বা দুইটা সেটআপের মধ্যে থাকতে হবে। আপনাকে নির্দিষ্ট একটা বা দুইটা সেটআপের মধ্যে ট্রেড নিতে হবে। ওকে, আপনি হাজার কনসেপ্ট জানেন, বাট আপনাকে মনে রাখতে হবে আপনার অ্যামাউন্ট হচ্ছে বিশ ডলার। ওকে, তার মানে আপনাকে হাজার কনসেপ্টে ট্রেড নেওয়া যাবে না। আপনি পাঁচটা কনসেপ্টে পাঁচটা ট্রেড নেবেন, পাঁচটাই লস হবে। ওকে, ওই সময় আপনার ব্যালেন্স জিরো হবে। সুতরাং আমি যেটা বলতেছি এই কথাটা একটু মানেন বা এই কথাটা একটু শোনেন। জানি না ফ্রি দিতেছি এই কারণে হয়তো আপনারা কতটুকু নিবেন আমি জানি না, বাট ফ্রি জিনিসের কদর তখন মানে কদর তখন দিবেন যখন দেখবেন ব্যালেন্সে মানে ট্রিপল জিরো, আপনার লিডার বোর্ডে রেড কালার, তখন হয়তো বা ফিল হবে যে আমি যদি ওই কথাটা শুনতাম হয়তো বা আমার এরকম নাও হইতে পারতো। ঠিক আছে, ওকে, আমরা আমরা এখন মূল আলোচনায় আসি। তা আমরা মূলত হচ্ছে নির্দিষ্ট দুইটা বা একটা সেট আপের উপরে থাকবো। ওইটার ওইটার উপরেই আমি ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট যেটাই হোক মার্কেটে সময় দিয়ে আমি ওখানেই তিন চারটা ট্রেড নিয়ে আমার প্রফিট টার্গেট হিট হয়ে যাবে, আমি উঠে যাবো, স্টপ লস হিট করবে, আমি উঠে যাব। ওকে, ওভার ট্রেড করা যাবে না। আমরা চল্লিশ মিনিটের উপরে চার্টে সময় দিব না। একটা মানুষের ব্রেইন একটা না চল্লিশ মিনিটের বেশি ঠিকভাবে কাজ করতে পারে না। ওকে, আপনি প্রয়োজনে চল্লিশ মিনিট সময় দেন, দেন এক ঘন্টা দেন আপনি এক ঘন্টা রেস্ট নেন, দুই ঘন্টা রেস্ট নেন, পরে আবার চার্টে বসেন। বাট প্রফিট টার্গেট হিট হয়ে গেলে ওই দিন বসারই দরকার নাই, স্টপ লস হিট হলে ওই দিন বসারই দরকার নাই। পুরো এক্সিট, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল যেটাই হোক, চার্টে মানে কোটেক্সে লগ ইন করবেন না, বা যে ব্রোকারে আপনি ট্রেড করবেন ব্রোকার লগ ইন করবেন না। ওকে, তো আমরা আসি কাজে। যেহেতু আমাদের ছোট অ্যাকাউন্ট, আমরা কিভাবে গ্রো করবো আস্তে আস্তে, নির্দিষ্ট একটা বা দুইটা সেটআপের মধ্যে আমাদেরকে বহাল থাকতে হবে, এর বাইরে যাওয়া কি যাবে না। ওকে, এইবার আসি যে কম্পাউন্ডিং কি, এমটিজি কি, পিটিএসএ কি। যেহেতু আমাদের অ্যাকাউন্টে বিশ ডলার আছে বা সামথিং তিরিশ ডলার আছে বা চল্লিশ ডলার আছে, আমরা ভুলেও এমটিজি টাইপের ট্রেড করব না। কেন করব না? ওকে, আসি। ধরেন আমার অ্যাকাউন্টে বিশ ডলার আছে, আমার স্টপ লস তিন ডলার, তিন ডলারের বেশি যাওয়া যাবে না। তিন ডলার মানে বাংলা টাকায় প্রায় চারশো টাকার কাছাকাছি। সুতরাং তিন ডলারের বেশি বিশ ডলারে স্টপ লস যাওয়া যাবে না। তো আমি যদি এমটিজি টাইপ ট্রেড করি, আমি প্রথম ট্রেডটা করলাম, আমি প্রথম ট্রেড করব হচ্ছে কত ডলারের? এক ডলারের। এক ডলার আমার হচ্ছে, সরি আমার ড্রয়িংটা মানে ভালো দেখাচ্ছে না, সুতরাং কিছু মনে করবেন না। ওকে, যেহেতু আমার হচ্ছে প্রফিট টার্গেট দুই ডলার বা তিন ডলার, আমার স্টপ লস দুই ডলার বা তিন ডলার, সুতরাং আমি এমটিজি করতে গেলে কি হবে দেখেন, আমি প্রথম ট্রেড হচ্ছে এক ডলারের ট্রেড নিলাম, হ্যাঁ, কোনো কারণে লস হলো, আমি পরের ট্রেড দুই ডলারের নিলাম, আমার টোটাল দুইটা ট্রেড যদি লস হয় আমার তিনটা ট্রেড মানে তিন ডলার লস হয়ে গেল। তার মানে কি আমার স্টপ লস হিট করলো অনলি দুইটা ট্রেডেই। ওকে, অনলি দুইটা ট্রেডেই আমার স্টপ লস হিট হয়ে গেল। বাই চান্স আপনার উইন হয়েছে ওই দিন, আচ্ছা বেশ ভালো কথা, বাট এটা খুব কম হবে যেহেতু আমরা বিগিনার অবস্থায় এবং আমাদের অ্যামাউন্ট কম, আমাদের ভিতরে একটা ভয় কাজ করবে অন্যরকম। সুতরাং এমটিজি অ্যামাউন্ট শুরুতে না যাওয়াটাই আমার পক্ষে এবং আপনার পক্ষে বেটার। ওকে, এমটিজি আমরা করব না। তৃতীয়ত হচ্ছে পিটিএসএ। পিটিএসএ মানে পার ট্রেডে সেম অ্যামাউন্ট ইউজ করা। ধরেন আপনি দশটা ট্রেড নেবেন, দশটা ট্রেড এক ডলার করে, দশটা ট্রেড এক ডলার করে। ওকে, বাট এটাও আমরা করব না, কারণ আপনার হচ্ছে পরপর তিনটে ট্রেড লস হলে আপনার স্টপ লস হিট করবে, আপনি উঠে যাবেন। আপনার এক ডলার করে যদি আপনি প্রফিট করতে তিনটা মানে তিন পরপর যদি আপনার ব্যাক টু ব্যাকও যদি তিনটা ট্রেড মানে বা ইসের সব ট্রেড উইন হয়, সেক্ষেত্রেও আপনার অনেকগুলো ট্রেড লাগবে, মিনিমাম চারটা ট্রেড লাগবে আপনার তিন মানে চারটা পাঁচটা ট্রেড লাগবে আপনার তিন ডলার হইতে। ওকে, কারণ আপনি এক ডলার ট্রেড নিলে তো আপনাকে এক ডলার রিটার্ন দিবে না, আপনাকে ওয়ান পয়েন্ট এইট্টি অথবা one point eighty four eighty two এরকম রিটার্ন দেবে। সুতরাং আপনার পাঁচটা ট্রেড লাগবে মিনিমাম তিন হতে।
তো সুতরাং আমরা হচ্ছে এই পার ট্রেডে সেম অ্যামাউন্ট এটাও ইউজ করব না। আমরা ইউজ করব কোনটা? আমরা ইউজ করব হচ্ছে কম্পাউন্ডিং। আমরা ইউজ করব কম্পাউন্ডিং। কম্পাউন্ডিং কিভাবে করব? আমরা প্রথম ট্রেড হচ্ছে এক ডলারের ট্রেড করব। ওকে, উইন হয়েছে, আমাদের যেটা রিটার্ন দিবে ওইটা দিয়ে সেকেন্ড ট্রেড প্লেস করব ওয়ান পয়েন্ট এইটটি। ধরেন আমার এই দুইটি ট্রেডে এই target hit, profit target hit. Okay, এখন আমি লসে আসি। ধরেন আপনার লস হয়েছে, প্রথম ট্রেড আপনার লস হয়েছে কম্পাউন্ডিংয়ে, পরে বাকি আরও আপনার দুইটা আছে হাতে, দ্বিতীয় ট্রেড সেকেন্ড ট্রেডে আপনার উইন হয়েছে, আপনি পরে যেটা রিটার্ন আসবে ওইটা দিয়ে ট্রেড করেন, টু স্টেপ করবেন। টু স্টেপে যেটা আসছে ওখান থেকে ব্যাক করে অ্যাগেইন আপনি আবার হচ্ছে এক ডলারে আসবেন। আপনি বিগিনার অবস্থায় ভুলেও থ্রি স্টেপে মানে থার্ড স্টেপে যাবেন না। থার্ড স্টেপে আপনার ম্যাক্সিমাম টাইম লস হবে। আপনি যদি দশবার ট্রাই করেন বিগিনার অবস্থায়, আপনি যদি দশবার ট্রাই করেন আপনার আটবার নয়বার লস হবে, হয়তো বা একবার উইন হইতে পারে হুম থার্ড স্টেপে। তো সুতরাং বিগিনার অবস্থায় আপনি মানে আপনার জন্য সুইটেবল পারফেক্ট হচ্ছে টু স্টেপ, টু স্টেপের বেশি যাবেন না। ওকে, আপনি যদি কম্পাউন্ডিং করেন আপনি তিনটা ট্রেড চান্স পাবেন। তিনটা ট্রেডের মধ্যে প্রথম ট্রেড উইন হয়ে গেলে আলহামদুলিল্লাহ, তারপরে সেকেন্ড ট্রেডও যদি উইন হয়ে যায় আপনার দুইটা ট্রেডে প্রফিট টার্গেট হিট, আপনি মার্কেট থেকে এক্সিট। হয়তোবা আপনার কাছে মনে হইতে পারে অ্যামাউন্টটা খুব ছোট, হয়তোবা আপনার কাছে মনে হইতে পারে অ্যামাউন্টটা খুব ছোট, তিন ডলার। ভাই তিন ডলার বাংলা টাকায় প্রায় চারশো টাকা। ওকে, একটা কামলা সারাদিন পরিশ্রম করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে ও পায় কত? পাঁচশো থেকে সাতশো টাকা। ওকে পরিশ্রম করতে হয় কি পরিমাণ, যেটা আপনার দ্বারা সম্ভব না। আপনি যদি ওই পরিমাণ পরিশ্রম করতে চান আপনি পারবেন না। বাট আপনাকে এই জিনিসটা মাথায় ঢুকাইতে হবে যে আপনি এখানে এসে সময় দিতেছেন কতটুকু সময়, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় দিয়ে আপনি ওই কামলার পরিমাণ সমান টাকা ইনকাম করতেছেন বা ইনকাম করবেন। তো এই যে ছোট অ্যামাউন্ট এক ডলার বা দুই ডলার বা তিন ডলার, এইটাকে আপনি কখনোই তুচ্ছ হিসেবে নেবেন না ভাই। হয়তোবা আপনি টিকটকে অনেক দেখেন যে হাজার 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 লিডার বোর্ডে ঢুকলেই দেখেন হাজার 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 ডলার প্রফিট করে বসে আছে। ভাই ওই হাজার হাজার করতে হাজার হাজার ডলার লাগে। আপনার আছে বিশ ডলার, আপনি হাজার হাজারের দিকে তাকাইলে হবে? আপনার তাকাইতে হইবে ওই এক ডলার, দুই ডলার, এই তিন ডলার। প্রতিদিন যদি আপনি দুই ডলার বা তিন ডলার করে করেন, মাস শেষে আপনার কত থাকে? আপনি বিশ ডলার দিয়ে মানে দুই হাজার টাকা ইনভেস্ট করে মাস শেষে যদি পঞ্চাশ ডলারও আপনার থাকে, তা পঞ্চাশ ডলার যদি মাস শেষে থাকে তাও তো আপনার সাত হাজার টাকার কাছাকাছি।
ভাই আপনি দুই হাজার টাকা ইনভেস্ট করে মাস শেষে সাত হাজার টাকা পাচ্ছেন, দুনিয়ার কোথায় পাবেন ট্রেডিং ছাড়া? পাবেন না। সুতরাং ট্রেডিংটাকে ওই ট্রেডিংয়ের মতোই নিয়েন, গ্যাম্বলিং বানায়েন না। বিশ ডলার দিয়ে বিশ ডলার করতে আসেন না, ডেলি মানে প্রতি মানে যেদিন বিশ ডলার ডিপোজিট করবেন ওই দিনই বিশ ডলার বানানোর ট্রাই করেন না, পরের দিন দেখবেন অ্যাকাউন্ট জিরো। আপনার যদি রেড কালার পছন্দ হয়ে থাকে তো আপনি এটা করতে পারেন, যদি আপনার গ্রিন কালার পছন্দ হয় তাহলে আমি যেটা বলছি যে কম্পাউন্ডিং অনলি দুইটা সেট আপের মধ্যে আপনাকে বহাল থাকতে হবে, এইটা মেনটেন করেন, অন্যথায় ওই ডিপোজিট করতে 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 করতেও কুল পাবেন না, বুঝতে পারছেন? বাটি মানে বাড়ি বাটি ঘটি যা আছে সব বিক্রি করতে হবে। সুতরাং সময় থাকতে সময়ের মূল্য দেন এবং মানে প্রপার ওয়েতে আগান, প্রপার ওয়েতে আগান, প্রপারলি মেনটেন করেন সব কিছু, নিজেকে কন্ট্রোল করা শেখেন। আর যেভাবে বলছি এই যে এক ডলার দুই ডলার তিন ডলার এগুলোকে মূল্য দিতে শেখেন, সময়ের মূল্য দিতে শেখেন, টাকার মূল্য দিতে শেখেন। এখানে টাকার থেকে সরি এখানে সময়ের থেকে টাকার মূল্য দিতে হবে আপনাকে, নাহলে আপনাকে এখানে কিছুই করতে পারবেন না। ওকে, ঠিক আছে, আমি আজকে আর কথা না বাড়াই, আশা করি সবাই আমার বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি কারো ধরনের কারো কোনো ধরনের কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমি আপনাকে পার্সোনালি কলে নিয়ে বুঝিয়ে দিব। ওকে, বাট এই রুলসের বাইরে যান না, যেহেতু ভাই আপনার বিশ ডলার অ্যাকাউন্টে, আপনার তিরিশ ডলার অ্যাকাউন্টে, আপনার দশ ডলার অ্যাকাউন্টে, সুতরাং আপনি এর বাইরে যাবেন না। ওকে ওকে, আল্লাহ হাফেজ।